জিম করছেন কেন অপু বিশ্বাস? এক্সারসাইজ করছেন কেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? তবে কি সে নতুন কোনো ধামাকা নিয়ে আসতে যাচ্ছে, নাকি এটা তার নিয়মিত জিমের প্র্যাকটিস? কোনো একটা রহস্য তো আছেই। অপু বিশ্বাসের ভক্তদেরকে বলতে চাই, ভিডিওটা পারলে একটু শেয়ার দেন, কারণ আপনাদের নায়িকা নিয়েই কথা বলতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? অপু বিশ্বাস, আপনি আমি মানি বা না মানি, বাংলাদেশের জনপ্রিয় নায়িকা নিঃসন্দেহে। আমি এই কথাটা বারবার বলে আসতেছি, আমি আপনি মানি বা না মানি, বাংলাদেশের জনপ্রিয় নায়িকা নিঃসন্দেহে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে এখনো কুইন আমি মনে করি। আমি আবারও বলছি, আমি কিন্তু আমি আমি কিন্তু কারো দালালি করতে আসি নাই। সে এখনো কুইন, এটা আমি মনে করি। কারণ কি দেখেন, অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা, কেউ অপু বিশ্বাসের যে দর্শক প্রিয়তা, এখন পর্যন্ত টিল now বাংলাদেশের কোনো নায়িকা এখন অর্জন করতে পারে নাই। শাবনূর, পূর্ণিমা এটা পরের সাবজেক্ট, এটা হচ্ছে এটা হচ্ছে লিজেন্ডারি, এদের আলাপ বাদ। বর্তমানে আপনারা দেখেন অপু বিশ্বাসের আশেপাশে কি কোনো তারকা আছে নায়িকা? অপু বিশ্বাসের আশেপাশে কি কোনো আহ মেয়ে আর্টিস্ট আছে? দেখাতে পারবেন আপনারা কেউ? হাতে ধরে দেখাতে পারবেন? অপু বিশ্বাসের পরে যদি কেউ জনপ্রিয় খেতাব লাভ করে থাকে ইদানিং, তাহলে ডেফিনেটলি সেটা হচ্ছে আমাদের ভাবি বুবলি ভাবি। সো অপু বিশ্বাস এক্সারসাইজ করছেন, আপনারা জানেন যে সে নিয়মিত সে বডি, তার বডি ফিটনেস ঠিক রাখার জন্য সে জিম করতেছেন। বাট এটা নিয়েও আসলে যেটা হয় আর কি, জনপ্রিয় তারকাদের নিয়ে যা হয়, যেসব গসিপ হয় আসলে বেসিক্যালি, সো সেটাই হচ্ছে আসলে যে অপু বিশ্বাস এক্সারসাইজ কেন করছেন, উনি কি কোনো সিনেমার নায়িকা হিসেবে আবার আসতেছেন কিনা, কি বা আসলে ওনার উদ্দেশ্যটা কি, ওনার ধান্দাটা কি, এক একজন এক একভাবে বলার চেষ্টা করতেছেন। সো তাদেরকে বলি, দেখেন এটা হচ্ছে আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের নিয়মিত জিম। আবারও বলছি, আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের নিয়মিত জিমই কিন্তু এটা। উনি সবসময় জিম করে থাকেন ওনার বডি ফিটনেস ঠিক রাখার জন্য। একটা আর্টিস্ট কতটা ডেডিকেটেড হলে তার বডি ফিটনেস ঠিক রাখার জন্য সে জিম করে, সেটা আসলে আমি নতুন করে বলতে চাই না, বলতে গেলে বলবো আমি আসলে অপুর হয়ে তেল মারতে আসছি। তো এটা হচ্ছে অপু বিশ্বাসের নিয়মিত জিম, নিয়মিত উনি জিম করছেন। আপনারা জানেন সে মাঝখান দিয়ে অনেক মোটা হয়ে গেছিল, আবারও নিজেকে একটু ফেটে থেকে একটু স্লিম করার চেষ্টা করতেছেন। অলরেডি উনি স্লিম হয়ে গিয়েছেন। ওনার লাস্ট টাইম যেসব ভাইরাল শুট যেসব আপনারা দেখতে পাচ্ছেন, যেসব আপনারা দেখেন, সো এগুলোতে কিন্তু খুব স্লিম লাগে অপু বিশ্বাসকে। সো ডেফিনেটলি অপু বিশ্বাস, আমি আমি আবারও বলছি, আমার কাছে মনে হয় এখন পর্যন্ত, এখনো till now Apu Biswas Dhallywood queen. এখন কে কিভাবে নেবেন, কে কোনভাবে দেখবেন, সেটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ইস্যুস। বাট আমার কাছে মনে হচ্ছে, আমি কোনো নায়িকার দালাল না ভাই, বারবার আমি কিন্তু অপুরও পছন্দ করি না, বুবলিরও পছন্দ করি না। বাট জনপ্রিয়তা যদি আপনি ক্যালকুলেশন করেন, জনপ্রিয়তা যদি আপনি হিসেব করেন, তাহলে অপু বিশ্বাসের আশেপাশে এখনো কোনো নায়িকা আসতে পারে নাই। হিসাব পরিষ্কার, এখনো অপু বিশ্বাসের আশেপাশে কোনো নায়িকা আসতে পারে নাই। আপনার ভালো নাই লাগতে পারে অপু বিশ্বাসকে, আপনি অপু বিশ্বাসকে পছন্দ নাই বা করতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, অপু বিশ্বাসকে একটা স্টেজে উঠাবেন, অন্য একটা নায়িকা, জনপ্রিয় নায়িকাকে স্টেজে উঠাবেন, শুধু বলবেন যে অমুক নায়িকা আসতেছে, অপু বিশ্বাসের নাম বলা লাগবে না, দেখবেন ওই নায়িকার ভক্তগুলোও অপু বিশ্বাসকে দেখার জন্য ছুটে যাবে। এটাই প্রমাণিত, এটাই বাস্তব কথা, এটাই চরম বাস্তব কথা। এন্ড then তারপরে যে জনপ্রিয় কোনো ব্যক্তি থাকে সেটা হচ্ছে বুবলি। আমি বারবার বলছি, আপনারা প্লিজ কামড়া কামড়ি করেন না, আপনারা প্রচুর কামড়া কামড়ি করেন, আপনাদের সমস্যা আছে সত্যি কথা বলতে, বহুত কামড়া কামড়ি করেন। অপু বিশ্বাসের জিমের ছবি ভাইরাল হয়েছে, এটা কি নতুন ভাইরাল হয়েছে? নতুন কিছু এটা? এটা কি রস লাগানো কিছু আছে নাকি? খুব এক্সক্লুসিভ কিছু আছে? মানে আপনারা জেনে না জেনে, বুঝে না বুঝে উল্টা পাল্টা কথা বলে যে বলেন, তখন এই মেজাজটা খারাপ হয় সত্যি কথা বলতে। আবার আমাকে বলতেছেন ভাই কিছু বলেন না, আরে কি গো ভাই, এটা নিয়ে এটা নিয়ে কি করার আছে আপনারা বলেন, কি করার আছে আসলে? এটা কি আসলে, এটা আসলে কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।